সবচেয়ে একটা জিনিস আমার ভালো লেগেছে, এই যে মিস্ত্রি ভাইটা দেখতে পারতেছেন, তাকে আমি না বলার ক্ষেত্রেও কিন্তু সে শেওলাটা পরিষ্কার করতেছে। তা আসলে এই শেওলাটা পরিষ্কার কথা ছিল মাহাজনের, তারপর আমরা পরিষ্কার করতেছি। কেন করতেছি? কাজ তো দুই নম্বর করা যাইব না। দুই নম্বর করতে গেলে অবশ্যই শেওলার উপরে গ্যারাডি মেরাটের প্লাস্টার করে ফেলো। তো দুই নম্বর করলে মাহাজনে দেখতো না, দেখবো কেটায়? আল্লাহ। আর আল্লাহ যদি দেখে, তাহলে বাসটা খাইবো কেটায়? যে চুরি করবো কামের মাঝে, এ ওই বাসটা খাইবো। তা আসলে সময় যাইলে সময় যাইব, শেওলা পরিষ্কার করে তারপরে যে প্লাস্টারে মাল লাগাইবেন। এই যে দেখেন, শেওলা পরিষ্কার করতেছি আমরা, শেওলা পরিষ্কার করে এবার মাল লাগাই। যে এইগুলা পরিষ্কার করছি, বিটের মাঝে, এটার মাঝে আছিল শেওলা, সবটির মাঝে শেওলা আছিল। এই যে ইটটা আছে না, ইটের মাঝে শেওলা আছিল। এই যে পরিষ্কার যে করছি, চিহ্নই আছে, এগুলা পরিষ্কার করছি। এগুলা অবশ্যই মাথাত রাখতে হইব। যখন আপনি একটা কাজ করবেন, তখন শেওলাটা অবশ্যই পরিষ্কার করতে হইব। অবশ্যই পরিষ্কার করে তারপরে মনে করেন আপনারা কাজটা করবেন। আর এদিকে প্লাস্টারের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই মিস্ত্রি, শেওলা যে পরিষ্কার করতেছো তুমি, তোমার কন্ট্রাক্টরে কিছু কইব?
কি বলবে?
কন্ট্রাক্টরে আর গাইল দিব না যদি শেওলা না পরিষ্কার করে মশলা লাগাও?
সব কন্ট্রাক্টরের মতো আমাদের কন্ট্রাক্টর না ভাই, বুঝছেন?
তোমাদের কন্ট্রাক্টরের মন কি অনেক বড়?
হ্যাঁ, আমাদের কন্ট্রাক্টর আমাদেরকে বলে দিতে কাজ যাতে মানে কোনো ধরনের ভুল, কাজ একটু অল্প করে, তবে সুন্দর ফিনিশিং দিতে দিব। যদি শেওলা থাকে এগুলো পরিষ্কার করে নিতে দিব, ভালো করে গ্যাস মারতে দিব।
অবশ্যই, অবশ্যই। তো ভালো করে এটা পরিষ্কার করো, ঠিক আছে? আর কন্ট্রাক্টরে বললে তোমাকে একটা পুরস্কার দেওয়ার চেষ্টা করব। বুঝছো কি কইছি? আসলে এগুলা অনেকে পরিষ্কার করে না ভাই, কেউ দেখবে না, ঠিক আছে, আল্লাহ ঠিকই দেখবে। শেওলাটা পরিষ্কার করে তারপরে মনে করেন মশলা লাগাইবেন আপনারা। আপনার কাছে একটা অনুরোধ রইল।